এখন আমার কথা হচ্ছে যে এই যে জুলাই আন্দোলন বা অভ্যুত্থান যেটাই ওরা বলুক, হ্যাঁ, করেছে, সরকার পতন করেছে, কিন্তু এটা যে প্রতারণা, এটা যে একটা ডাবল কু, এটা দুটো অভ্যুত্থান হয়েছে, সেটাকে বুঝতে পেরেছে কেউ? বুঝতে পেরেছে মানুষ, বুঝতে পেরেছে। কেউ কেউ বুঝেও কিছু বলছে না, কেউ বুঝেও না বোঝার ভান করছে, আর কেউ কেউ এটার বেনিফিশিয়ারি বলে এটাকে ত্বরান্বিত, এটাকে মহান মর্যাদাপূর্ণ এই ধরনের একটা রূপ দেওয়ার চেষ্টা করছে। দেখুন, এটা যে একটা চক্রান্ত, একটা সিম্পল একটা ক্লু দেই আমি। এরা যখন 5ই আগস্টের আন্দোলন শুরু করে, মানে জুলাই আন্দোলন, ওরা শুরু করেছিল বাংলাদেশের পতাকা কিন্তু মাথায় বাঁধা, তাই না? হাতেও কিন্তু বাংলাদেশেরই পতাকা, মুখে মুক্তিযুদ্ধের গান। আমরা যেসব গান গেয়ে মুক্তিযুদ্ধ করেছি, মুক্তিযুদ্ধের প্রেরণা জুগিয়েছে যেসব গান, সেই সব গান তারা গেয়েছে। হ্যাঁ, তখন মানুষ কনফিউজ, কারণ আরে এরা তো আমাদের একদম কচি কচি বাচ্চা, 21, 22, 23, 17, 18 এরকম বয়স, ছেলে মেয়ে একসঙ্গে এরা করছে, এরা তো মৌলবাদী নয়, তাহলে তো ছেলে মেয়েরা একসঙ্গে থাকতো না। এখানে হ্যাঁ,
বঙ্গবন্ধুর ছবিও ছিল, বঙ্গবন্ধুর ছবি ছিল এবং তারা স্লোগান দিয়ে শুরু করেছিল যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
বৈষম্যের ঠাঁই নেই। তারপরে দাবায় রাখতে পারবা না, বঙ্গবন্ধুর যে ফেমাস যে ডায়লগ, যেটা মানে বক্তৃতার লাইন, সেটা নিয়ে একটা দৃষ্টিনন্দন ক্রিয়েটিভ পোস্টার বানানো হয়েছে, দাবায়ে রাখতে পারবা না, আকারগুলো সব একসঙ্গে লাইনে, চোখে পড়েছে নিশ্চয়ই। হ্যাঁ, কিন্তু যারা বাংলাদেশের রাজনীতি বা রাজনৈতিক দলগুলোর, গোপন রাজনৈতিক দলগুলোর অ্যাক্টিভিটির খবর রাখেন বা সচেতন, তারা কিন্তু আন্দোলন শুরুর আগে থেকে বুঝে ফেলেছেন যে এটা একটা ভুয়া আন্দোলন। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি। আমি রাজনীতি করি না, কোনোদিনও কোনো রাজনৈতিক দলের সদস্য ছিলাম না, না আওয়ামী লীগ, না বামপন্থী, কোনো দলেরই না। আমি একটা গায়ক, একটা শিল্পী, আমি গানের দলের সঙ্গে ছিলাম। হ্যাঁ, এখন আমি কি করে বুঝলাম? আমি বিদেশে থাকি, প্রবাসে থাকি আজকে 45 বছর। আমার দায় পড়েছে বাংলাদেশে, আপনারা মেরে ফেলেন না মানুষ, চারদিকে আগুন লাগিয়ে পুড়িয়ে দেন, মেট্রো রেল শেষ করে দেন, আমার কি এসে যায়, তাই না? কিন্তু আমার এসে যায়। গত 45 বছরে আমি 45 বার দেশে গিয়েছি, এবং দেশে যখন গিয়েছি বেশিরভাগ সময় এই ফেব্রুয়ারি মাসে গিয়েছি, যাতে বই মেলাটা দেখতে পারি।
শেখ ফরিদ, আপনাকে বলছি, বইমেলাতে 70-এর, 80-র, 90-এর দশকে কোন স্টলগুলোতে ভিড় থাকতো? যেখানে হুমায়ুন আহমদের, জাফর ইকবালের, ইমদাদুল হক মিলনের বই বিক্রি হচ্ছে, সেই সব স্টলের মধ্যে ভিড়, সেখানে লাইন ধরে ওখানে লোকে সিগনেচার, অটোগ্রাফ নিচ্ছে।
জি জি।
আমি ঘুরে বেড়াতাম কোথায় জানেন? একটু নিভৃত, একটু একদমই ভিড় নেই, দু চারজন লোক আসে যায়, কেউ থামে কেউ থামে না, যত ইসলামী বইয়ের স্টল। হ্যাঁ, এখানে ইসলামী ফাউন্ডেশনের তো বিরাট স্টল থাকতো, আর এছাড়াও ইসলামী নামধারী যত প্রকাশনা আছে এদের স্টলের মধ্যে গিয়ে আমি খুঁজতাম যে হাদিস কোরআন ছাড়াও রাজনৈতিক মতামতের বই আছে কিনা। হ্যাঁ, আছে। সেইখানে বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, রূপক, প্রথম দুই পাতা একটা মানে হালকার উপরে ঝাপসা বর্ণনা মুক্তিযুদ্ধের, তৃতীয় পাতা থেকে শুরু হয়ে গেছে যে এটা ভারতের চক্রান্তে পাকিস্তান বিভক্ত হয়েছে। এই রাজনীতি ধর্মের কোন কোন জায়গায় কোন কোন হাদিসে কোথায় কোথায় বলা হয়েছে যে কাফের নিধন সোয়াবের কাজ, তারপরে ভারত গাজওয়াতুল হিন্দ করতে হবে, তা না হলে ইসলামের ভবিষ্যৎবাণী সফল হবে না, এই ধরনের কথাবার্তা ইতিহাসের বইয়ের মধ্যে লেখা। বাংলাদেশের অভ্যুদয়ে ইসলামী ভাবধারা, এই ধরনের নামের বই আর কি, এক্স্যাক্টলি এই নাম হয়তো না, এগুলো আছে। তখনই আমার কাছে একটা গাট ফিলিং হয়েছে বা হচ্ছিল, যেটা 75 সাল থেকেই হচ্ছে, যে এই বাংলাদেশের জন্মলগ্ন থেকে এটার বিরুদ্ধে যে পরাজিত শক্তি যারা যারা আলবদর, রাজাকার বা জামাত, সোজা কথা, এদের একটা প্রতিশোধ স্পৃহা এদের ভিতরে ভিতরে অন্তঃসলিলা একটা চক্রান্তের মতো দানা বেঁধেছে। সেই চক্রান্ত সুপারফিশিয়ালি দেখা যায় না। একটা জিনিস বলি, মুক্তিযুদ্ধের পরে পরেই আমাদের উপর নির্দেশ ছিল যেখানে যত লোকাল দালাল আছে আলবদর, এদেরকে ধরে ফেলতে। আমরা মাত্র ছজনকে ধরতে পেরেছি, আমাদের লিস্টে প্রায় 40 জনের নাম ছিল। বাকি সবাই কোথায় গেল জানেন? মসজিদে মসজিদে এরা তাবলিগ জামাত করে ঘুরে বেড়াচ্ছিল। এরা দাড়ি রেখে দিয়েছিল, এদের মাথায় কপালের মধ্যে কালো দাগ, কারণ জোরে জোরে সেজদা দিচ্ছিল যাতে কালো দাগটা পড়ে।
আমার মা সারা জীবন নামাজ পড়েছেন, তার কপালে কোনো কালো দাগ দেখিনি আমি। আমার বাবাও ধার্মিক মানুষ, তার মাথায় কালো দাগ ছিল না। কিন্তু মোল্লাদের মাথায় কালো দাগ থাকে, কারণ ওরা জোরে জোরে সেজদা দেয়, যাতে এই কালো দাগ প্রমাণ করে যে সে একজন নামাজি মানুষ। এবং এই ধর্মের এই ছদ্মবেশটা, সঙ্গে দাড়ি এবং টুপি এবং আলখাল্লা, এই সবকিছু একটা ইমেজ ক্রিয়েট করে একটা পুণ্যবান মানুষের। আসলে একটা শয়তান, একটা ধর্ষক, একটা খুনি, একটা বেঈমান, একটা চক্রান্তকারী, একটা দেশদ্রোহীর ছদ্মবেশ হচ্ছে মাথায় টুপি, দাড়ি এবং কপালের উপরে কালো দাগ। এখন আমি জেনারেলাইজ করছি না, কারণ সত্যিকারের পুণ্যবান মানুষও আছেন যারা এসবের মধ্যে নেই, যারা সৎ সুন্দর ধার্মিক জীবনযাপন করছেন। আমি তাদের প্রতি সম্মান রেখেই বলছি, শয়তান কখনো শয়তানের রূপ ধরে আসে না। শয়তান কখনো আসবে না যে তার মাথার উপরে দুটো শিং, তার নাকটা লম্বা, তার চোখটা বেড়ালের চোখের মতো, চোখের মণি, তার মুখ গায়ের রং লাল, তার একটা লেজ আছে। এই চেহারা নিয়ে শয়তান কখনো আসবে না। শয়তান আসবে এই যে খানিকক্ষণ আগে যে জামাতের নেতার মুক্তিযুদ্ধের প্রতিশোধ নিয়েছে বলল, এবং জামাতের যে শফিকুল হক যে ইয়ের নেতা, হ্যাঁ, এদের মতো চেহারা নিয়ে, পুণ্যবানের চেহারা নিয়ে। কারণ দেশের আপামর জনসাধারণ যারা 80% মানুষ গ্রামে গঞ্জে থাকেন, স্বাভাবিক পরিশ্রমী জীবন যাপন করেন, যারা ধর্মকে শ্রদ্ধা করেন, তারা এদের চেহারার মধ্যে ওই মৌলানা বা আলেমদের চেহারা খুঁজে পান এবং বিশ্বাস করতে শুরু করেন। কিন্তু এরা আসলে প্রতারক। এরা যে প্রতারক তার তো প্রমাণ এই লোকটার কথা থেকেই জানা গেল। এছাড়াও রয়েছে, তারা মুক্তিযুদ্ধের সবকিছু ব্যবহার করেছে। মানুষের তখন অনেকে কনফিউজড হয়ে এদেরকে সমর্থন দিয়েছে। কারণ রূপক, বাংলাদেশের যত ছাত্র আন্দোলন হয়েছে সেই পাকিস্তান আমল থেকে শুরু করে, তারও আগে থেকে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে, ছাত্ররা যে আন্দোলন করেছে জনগণ সেটাকে অকুণ্ঠ সমর্থন দিয়েছে, দেয়নি? নাহলে তো ভাষা আন্দোলন হতো না। ৭১ কিন্তু বাস্তবায়িত হয়েছে ছাত্র আন্দোলনের প্রতি সমর্থন থেকে। হ্যাঁ, এরাও ছাত্র, এদেরকে সমর্থন দিয়েছে লোকে, কারণ এরা মুক্তিযুদ্ধের গান গাচ্ছে। আমরা মুক্তিযুদ্ধের পক্ষে যারা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করি, শ্রদ্ধা করি, ভালোবাসি এবং বঙ্গবন্ধুকে ভালোবাসি, জাতির পিতা হিসাবে মান্য করি, আমরা যারা ৭ই মার্চকে আমাদের প্রেরণার উৎস মনে করি, আমরা যারা ২৬শে মার্চ, ২৫শে মার্চের গণহত্যা, ২৬শে মার্চের স্বাধীনতা দিবস আর ৯ মাসের যুদ্ধ এবং ১৬ই ডিসেম্বরের বিজয়, সবকিছুকে আমরা যারা সংবিধান সম্মতভাবে মেনে নেই, আমরা পর্যন্ত আমাদের মধ্যে অনেকেই কনফিউজড হয়ে গেছেন যে ছাত্ররা তো আমাদের কথা বলছে, হয়তো বলছিল, বেনিফিট অফ ডাউট দিচ্ছি, হয়তো বলেছিল, কিন্তু 5 দিনের মধ্যে 4 দিনের মাথায় এসে গেছেন পয়গম্বর, আমেরিকান পয়গম্বর মোহাম্মদ ইউনূস, এবং সঙ্গে সঙ্গে ওই 4 দিনের ভেতরেই কিন্তু দ্বিতীয় অভ্যুত্থান হয়ে গেছে, যেটা ছাত্ররা বুঝতে পারেনি। আজকে এরা আহত হয়ে হাসপাতালে চিকিৎসার জন্য যায়, চিকিৎসা পায় না, এরা সমর্থন পায় না, এরা আর্থিক অনুদানের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটা তারা পায় না, তাদের যারা নিহত হয়েছেন তাদের সম্মান শ্রদ্ধা জানানো হচ্ছে না, এই নিয়ে তাদের ক্ষোভ। কিন্তু কেন জানাবে, কারা জানাবে? ওরা একটা ৭১কে মুছতে গিয়ে কি আরেকটা আন্দোলনকে স্বীকৃতি দিয়ে বিপদে পড়বে নাকি? তো বুঝতে পারছেন না আমার বক্তব্য সংক্ষেপ। আমি বলেছি যে এই জুলাই তথাকথিত বিপ্লব হচ্ছে ১৯৭১ সালের পরাজিতদের বিপ্লব, পরাজিতদের প্রতিশোধ, পরাজিতদের পুনর্বাসন, যেটা তারা ৫৪ বছর ভেতরে চেপে রেখেছিল। এই প্রসঙ্গে একটা লাইন বলে নেই, আমার মনে হয় শেখ ফরিদ এরপরে খুব সুন্দর করে তথ্যবহুল ঘটনা বলতে পারবেন। গত আজকে আমরা স্বাধীনতার পক্ষের মানুষ, বা আমি একজন মুক্তিযোদ্ধা, আরেকজন মুক্তিযোদ্ধার অপমান দেখে যেভাবে মানে আমি আমার অন্তরাত্মা জ্বলে যাচ্ছে, ভেতরে ভেতরে ধ্বংস হয়ে যাচ্ছি, গত ৫৪ বছর ধরে এই পরাজিত শক্তি প্রতিটা রাষ্ট্রীয় দিবসে এই ধরনের বোধ তাদের মধ্যে ছিল। তারা এই ঘৃণা এবং প্রতিশোধের আগুন তাদের বংশের মধ্যে, বংশ পরম্পরায় এরা ছড়িয়ে এসেছে। আমরা মুক্তিযুদ্ধের চেতনা বিস্তৃত করতে পারিনি, অনেস্টলি। আমরা তাদেরকে আকর্ষণ করতে পারিনি। আমাদের দুটো জেনারেশন চলে গেছে, এই সাইবার স্পেসের মধ্যে বিলীন হয়ে গেছে। এরা স্মার্টফোনের মধ্যে, আইপ্যাডের মধ্যে, কম্পিউটারের মধ্যে, ইন্টারনেট, গুগল, ইনস্টাগ্রামের মধ্যে, ফেসবুকের মধ্যে এরা বিলীন হয়ে গেছে, কুয়াশার মতো মিলিয়ে গেছে। কিন্তু যারা ঘৃণার চর্চা করেছে তাদের কিন্তু ঠিকই আছে। আজকে এনসিপির এই টেক্সাসে স্ট্র্যাটফোর্ডে এনসিপির সম্মেলন হবে, সেখানে হাসনাত আব্দুল্লাহ আরো কারা কারা, যে মাহফুজুল আলম, এরা বক্তৃতা করতে আসবেন। আমেরিকার বরপুত্র এরা, এরা তো আসবেই এখন। হ্যাঁ, তো এগুলো চলছে কারণ এই চক্রান্তটা শুধু জামাতকে আর শিবিরকে আর বিএনপির জামাত উইংকে ক্রেডিট দিলে এটা সত্যি কথা বলা হবে না। এদের ভগবান, এদের আল্লাহ হচ্ছেন গিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট। ডিপ স্টেটের চক্রান্তে 25 বছর ধরে অর্গানাইজড হয়েছে এই চক্রান্ত। তারও আগে থেকে এটা চলেছে। 5ই আগস্ট, 15ই আগস্ট 1975-এ একবার চেষ্টা হয়েছিল, ঘটেনি। তারপরে যতবার চেষ্টা হয়েছে, মাঝখানে চলে এসেছেন আমাদের মা জননী জাহানারা ইমাম, তার নেতৃত্বে আমরা রুখে দিয়েছিলাম এক দলকে। তারপরে এসছে গণজাগরণ মঞ্চে বাঁধন মুন্সি, শেখ ফরিদ, এরা রুখে দিয়েছিলেন আরেকটা চক্রান্ত। কিন্তু কতবার রুখবেন? আপনার যদি আগাছাই আবাদ হয় ফসলের মাঠে, তাহলে আগাছার গোড়া থেকে যদি তুলে না ফেলেন ফসল তুলতে পারবেন না। আজকে যা ঘটেছে, আজকে বাংলাদেশ সুপারফিশিয়ালি বেদখল হয়ে গেছে রাজাকার এবং চক্রান্তকারীদের হাতে।